আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে গরুর নিহারিটা রান্না করে দেখাবো আর কীভাবে সহজ উপায়ে রান্না করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এভাবে রান্না করলে নিহারিটা খুবই কিন্তু মজার হয়। আশা করছি আমার আজকের পুরো রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে নিহারিটা রান্না করার জন্য একটি পাত্রের মধ্যে আমি যে গরুর হাড়গুলো থাকে, পায়ার হাড়, সে হাড়গুলো নিয়ে নিচ্ছি। আমি এখানে চার থেকে পাঁচটি বড় বড় হাড় এভাবে নিয়েছি। আর হাড়গুলো কিন্তু আমি কেটে ছোটো করে নিয়ে একদম বড় করে নিয়েছি। এখন এখানে এর মধ্যে আবারও হাফ কেজি গরুর গোস্ত দিয়ে দিচ্ছি। এই গরুর গোস্তটা কিন্তু নিহারির সাথে দিলে নিহারির টেস্টটা অনেকটা মজার হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু বড় সাইজ করে কিউব করে কেটে নিয়েছি। দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। আর এখানে রসুনের পরিমাণটা আমি একটু কমই ব্যবহার করেছি। রসুনের তুলনায় আদার পরিমাণটা দিয়েছি দুই টেবিল চামচ। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া। নিহারিটা রান্নার জন্য আমার কাছে একটু জাল জাল ভালো লাগে, তাই এখানে আমি মরিচটা আমার পছন্দ মতো অ্যাড করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। তার সাথে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ স্বাদ মতো লবণ। নিহারিতে কিন্তু লবণের পরিমাণটা একটু বুঝে শুনে অ্যাড করতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি এলাচ, তার সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবঙ্গ, হাফ ইঞ্চি লম্বা করে চার টুকরো দিয়ে দিচ্ছি দারচিনি, তার সাথে দিয়ে দিচ্ছি তিনটি তেজপাতা। তেজপাতাটা একটু আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। তারপরে এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। এর মধ্যে আমি তিন থেকে চার কাপের মতো দিয়ে দিচ্ছি পানি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে নিহারিটা কিন্তু রান্নার সময় কিন্তু পানি উঠবে না, নিচে লেগে যাবে, তাই এখানে পরিমাণ মতো পানিটা দিতে হবে। পানিটা দিয়ে আমি চুলাটাকে অন করে দিব। আর চুলাটা অন করে দিয়ে প্রায় আধা ঘন্টার মতো একদম মিডিয়াম আঁচে রান্না করব। আধা ঘন্টা পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নিহারিটা হাড়গুলো কিন্তু অনেকটা মজে গেছে। আর এভাবে কিন্তু আমি আধা ঘন্টা কষিয়ে নেওয়ার পর অনেকটা জুলো বের হয়েছে। আমার কাছে মনে হয়েছে পাত্রটা একটু ছোটো হয়েছে, তাই এখানে আমি অন্য আরেকটি প্যানের মধ্যে ঢেলে নিয়েছি অফ ক্যামেরায়। এখন এর মধ্যে এক ঘন্টার মতো কষিয়ে নেওয়ার পর আবারও গরম পানি অ্যাড করে দিয়ে দিচ্ছি এক লিটারের মতো। আর এই হাড় গুলো সিদ্ধ করার জন্য পানির পরিমাণটা একটু বাড়িয়ে কিন্তু ব্যবহার করতে হবে। আমি এখন আবারও মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। আর এই হাড়গুলো সিদ্ধ হওয়ার জন্য অনেকটা সময় লেগেছিল, আমি প্রায় দুই ঘন্টার মতো সিদ্ধ করে নিয়েছি এভাবে। আর পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে কিন্তু হাড়গুলো সিদ্ধ করে নিতে হবে। আর এভাবে সিদ্ধ করে নেওয়ার পর জলটা যখন অনেকটা কমে গেছে তখন আমি চুলাটাকে একটু মিডিয়াম লো করে দিয়েছিলাম। আর লো করে দিয়ে আবারও আধা ঘন্টার মতো রেখেছিলাম। এর মধ্যে আমি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা আর গরম মশলার গুঁড়াটা নামিয়ে নেওয়ার আগে দিতে হবে। এখন নেড়ে নিয়ে আমি আর এভাবে কিন্তু নিহারিটা রান্না করতে হয়। আর আমি পাশের চুলায় আরেকটি প্যান বসিয়েছি। এই প্যানের মধ্যে আমি তিন টেবিল চামচ রান্নার তেল, এর মধ্যে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন কুচি, মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা আমি একটু কিউব করে আলাদা করে নিয়েছি। পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে এখন এই সবগুলো আমি এখানে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। যখন এরকম একটি ব্রাউন কালার হয়ে যাবে তখনই আমি এই পুরোটা নিহারির মধ্যে ঢেলে দিচ্ছি। আর এভাবে কিন্তু পাশের চুলায় নিহারিটা রেখে ঢেলে নিতে হবে। আর ঢেলে নেওয়ার পর আমি এখানে আবারও ডেকে আধা ঘন্টার জন্য রেখে দিব। আর এই নিহারিটা রান্না করার জন্য আমি কিন্তু প্রায় তিন ঘন্টা চুলার মধ্যে রেখেছিলাম। আর এভাবে রেখে চুলার মধ্যে নিহারিটা রান্না করলে খুবই টেস্ট হয়। আর এভাবে কিন্তু মাংসটা অনেকটা সফট হয়ে গেছে, আপনি নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এখন আমি পরিবেশনের জন্য কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। দেখলেন তো কত সহজে এই নিহারিটা রান্না করে নিয়েছি আর খুবই মজার হয়েছিল। আর রুটি পরোটার সাথে কিন্তু আপনারা চাইলে এভাবে নিহারিটা রান্না করে খেতে পারেন। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।